আয় আল্লাহ তাআলা, রমাজানের বরকত আমাদের দান করেন। রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। রমাজানের রোজার মাধ্যমে আপনার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, রমাজানের বরকতে আমাদের সবাইকে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, রমাজানুল মোবারকের বরকতে ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন আল্লাহ। আমার কলিজার প্রত্যেকটা যুবককে দ্বীনের খাদেম, কোরআন পড়নেওয়ালা বানায় দেন। রমাজানুল মোবারকের বরকতে মা বোনদের আবেদা বানায় দেন, পর্দাওয়ালা বানায় দেন। এলাকায় শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, জামেয়া কবুল করে নেন। আয় আল্লাহ, এর খেদমতে যারা আছে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, যারা দোয়া চেয়েছেন মাদানী হুজুর সহ সমস্ত উলামায়ে কেরামদেরকে দ্বীনের উপরে মজবুতি দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা কত আনন্দে ইফতার করি, কথা বলি, সাহারি খাই, ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, তাদের রোজা নাই, ইফতারি নাই, সাহারি নাই, বাচ্চার চোখে পানি, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, রক্তের বন্যা চলতেছে। আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী নাই। কুদরতের সাহায্যের দরজা খুলে দেন আল্লাহ। গুনাহের কারণে আপনি আমাদের উপরে গজব দিয়েন না, গুনাহের কারণে বেজার হইয়েন না রে মালিক। মেহেরবানি করে রমাজানের বরকতে ফিলিস্তিনের মুসলমানদের ইজ্জতের হেফাজত করে। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানের হেফাজত করে। আয় আল্লাহ, মেহেরবানি করে জালেমদের জুলুম থেকে হেফাজত করেন, মুনাফিকদের নেফাকি থেকে হেফাজত করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, আমাদের অন্তর থেকে রিয়া, হাসাদ, কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, মোহাব্বতের সাথে সুন্নত অনুযায়ী চলার তৌফিক দান করেন। নবীজির রওজা মুবারকে গিয়া সালাম দেওয়ার বারবার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। যারা এখনো সেখানে হাজির সবাইকে কবুল করে নেন, তাদের লাব্বাইকের সাথে আমাদেরও কবুল করে নেন। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন আল্লাহ। জুলুম থেকে দেশকে হেফাজত করেন আল্লাহ। যারা ব্যবসা করে, চাকরি করে, বরকত বাড়ায় দেন, অভাব দূর করে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, দেশ বিদেশে প্রবাসে যারা চাকরি ব্যবসা করে, আমার ভাই বোন সহ সবাইকে আপনি কবুল করে নেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা কামাই রুজি করে অন্যায় পথে অর্থ ব্যয় করে তাদের হেদায়াত দান করেন। মা বাবার নেক দোয়া প্রত্যেক সন্তানের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান সদকা করে মসজিদ মাদ্রাসায় সবার দান কবুল করে নেন, এর বরকতে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কারা মা হারা বাবা হারা এতিম অসহায়, মেহেরবানি করে সব কবরওয়ালাদের জান্নাত দান করেন আল্লাহ। কবরের আযাব চিরদিনের জন্য মওকুফ করে দেন আল্লাহ। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থ যারা সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, তাকওয়া অর্জনের তৌফিক দান করেন, চলার পথে হেফাজত করেন, জাহিরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, মুসলমানদের এক নেক বানায় দেন, ওলামায়ে কেরামের ভেতরে মোহাব্বত বাড়ায় দেন, হিংসা দূর করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন, ঘরে ঘরে সুন্নতের আমল জারি করে দেন, ইজ্জতের জীবন দান করেন, আমাদের জান মাল আহাল পরিবার কুদরতের হাতে হেফাজত করেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি জায়গা নিয়েছি রে মালিক, আপনার দয়া ছাড়া উপায় নাই রে আল্লাহ। আমরা সবাই গরিব, কুদরতের দ্বারা আপনি সব ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা সাহায্য সহযোগিতা করে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার রুজি রোজগারে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, পেরেশান মুক্ত করে দেন, দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসাগুলো কবুল করে নেন, প্রয়োজনীয় সব ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বাকি দিনগুলো হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কদর ও তালাশ করে তার যথাযথ হক আদায় করে আপনার সন্তুষ্টি অর্জনে এবাদতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে রমাজানের বরকতে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের অন্তরকে গুনাহমুক্ত করে দেন, আমাদের চোখ, আমাদের হাত, আমাদের জবান গুনাহমুক্ত করে দেন আল্লাহ। আয় আল্লাহ, পেরেশানওয়ালার পেরেশানি দূর করে দেন। আয় আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন।
দুনিয়াবাসীকে মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমতের চাদর বিছায়া দেন আল্লাহ।
জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন আল্লাহ। জালেমদের জুলুম থেকে মুসলমানদের ইজ্জতের হেফাজত করেন। আয় আল্লাহ, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন। বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, খাস ওলিদের বন্ধু বানায় দেন। আয় আল্লাহ, সমস্ত মসজিদ মাদ্রাসা কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন, গুণের মানুষ হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আমাদের চোখ, আমাদের হাত, আমাদের জবান, অন্তর গুনাহমুক্ত করে দেন, চলার পথে হেফাজত করেন।
পাগল একমাত্র আমার আল্লাহর পাগল। ওরে আমার মাওলার পাগল যখন হয়ে যায়, তখন তার সাথে আর বাড়ির সম্পর্ক নাই, গাড়ির সম্পর্ক নাই, ক্ষমতার সম্পর্ক নাই। ওই বান্দা টাকা চায় না, বাড়ি চায় না, নারী চায় না, ক্ষমতা চায় না, আমার মাওলাকে চায়। ওই বান্দা আমার মাওলার সাথে মহব্বতের জন্য পাগল হয়ে যায়। ওই বান্দা তখন ঘুমাইয়াও আমার মাওলারে ডাকে। ওই বান্দা যেখানেই যায় আমার মাওলাকে পাগলের মতো খুঁজতে থাকে। আমার মাওলার অন্তরে মোহাব্বত ভরা পূর্ণ পাগল। ওরে আমার মাওলার মোহাব্বত একবার যে মজা পাইয়াই যাবে, ওর কাছে ক্ষমতা কিছু না, টাকা কিছু না, ছেলে মেয়ে কিছু না, ওর কাছে আমার মাওলাই হলো আসল। আসিয়ার অন্তরে আমার মাওলার এমন মোহাব্বত, ফেরাউন ঘোষণা দিল আসিয়াকে ফাঁসি দিবে, শুলে বিদ্ধ করবে। মিশরে হাজার হাজার মানুষ দেখার জন্য আসে, ফেরাউন খোদার স্ত্রী ফাঁসি হবে। আসিয়াকে যখন এক পর্যায়ে ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, হাতে পায়ে রশি লাগাইয়া আসিয়া কাঁদতেছে, মালিকের দরবারে যাবে। হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মুসা নবী হেঁটে যায়। আসিয়া ডাক দিয়া কয়, নবী মুসা, জানেননি আমার অবস্থাটা কেমন? মুসা নবী বলে, জানি আসিয়া।
আপনার অবস্থা বড় করুণ, এখন ফাঁসি হবে আপনার। আসিয়া বলে, আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো আমার মাওলার সাথে কথা বলতে যান, আপনি তো মাঝে মাঝে আমার মালিকের সাথে কথা বলিয়ে কত মজা পাইছি। আপনি ওই তুর পাহাড়ে গিয়ে আমার মালিকের সাথে কত মজার কথা বলছেন। আরে আমি তো দুনিয়া থেকে চলে যাব, আমার ফাঁসি হয়ে যাবে। আমাকে একটু বলবেন, আমার এই মুহূর্তে আমার উপরে আমার আল্লাহ কেমন, খুশি নাকি বেজার? মুসা নবী ডাক দিয়ে বলে, আসিয়া, আল্লাহ আপনার উপরে এখন খুশি আছেন। আসিয়া কথা শুইনা সাথে সাথে আসমানের দিকে তাকায় ডাক দিছে, قالت رب ابن لي عندك بيتا في الجنة। ও আমার রব, আমি এখন যাইতেছি ফাঁসির মঞ্চে, বিদায় বেলা তোমার কাছে আমার দাবি, আমি তোমার আসল মোহাব্বতে অন্তরে নেওয়ার কারণে আজ আমার ফেরাউন আমারে ঘুমাইতে দেয় না, খানা দেয় না, আমারে আরামে থাকতে দেয় নাই। ও আল্লাহ, এত বড় ক্ষমতা পাইয়াও আমি লাথি মেরে ফালায় দিলাম, টাকা ফালায় দিলাম। বিদায় বেলার দাবি হইল, আল্লাহ, তোমার পাশে জান্নাতে আমার একটা ঘর বানাইয়া দাও, তোমার পাশে জান্নাতে একটা ঘর বানাইয়া দাও।
मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बिरादर शहंशाह दो आलम, आशिक हो बिरादर शहंशाह दो आलम, मुश्कों से ज़्यादा मुबारक जिसका पसीना, मुश्कों से ज़्यादा मुबारक जिसका पसीना।
کر دل میں طلب ہو میرے آقا کا زیارت، کر دل میں طلب ہو میرے آقا کا زیارت، ایک آن میں آئی نبی دکھلا دے مدینہ، ایک آن میں آئی نبی دکھلا دے مدینہ۔